সামনেই Christmas, সেই উপলক্ষে নিয়ে এলাম কেক। এর জন্য লাগবে দুধ, দই, ঘি, মালাই, অরেঞ্জ ফ্লেভার, নুন, বেকিং সোডা, বেকিং পাউডার, ময়দা। এক বাটি ময়দা, এই বাটি সমান এক বাটি এটা চিনিটা গুঁড়ো করে রেখেছি। দুটো কমলা লেবু, ড্রাই ফ্রুটের জন্য আছে কাজু বাদাম, কিশমিশ, বাদাম, খেজুর, আমন্ড। প্রথমে ময়দাটা আমি একটা ছাঁকনিতে ঢেলে নিলাম। এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অল্প খাবার সোডা দিয়ে দিচ্ছি। এটাকে চেলে নিচ্ছি। এবার কমলা লেবুটা ছুলে নিচ্ছি। এই কমলা লেবুর চোচাটা আমার কাজে লাগবে। কমলা লেবুর রস করে নিলাম। ময়দাটা একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। এবার এই পাত্রে চিনির গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে এক চামচের উপর একটু বেশি ঘি দিয়ে দিলাম, খানিকটা মালাই দিলাম। এখানে যেই পরিমাণে ময়দা আছে সেই অনুযায়ী বাটার লাগবে 100 গ্রাম। আমি সেই অনুযায়ী ঘি আর মালাই 100 গ্রামের মতনই দিলাম। এবার সব মিশ্রণটা মেল্ট হয়ে গেছে। এবার আমি ময়দাটা আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। এখানে অল্প অল্প করে ময়দা ঢালতে হবে। এবার দুধ দিয়ে দিলাম।
একটু নুন দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ এজন্য খানিকটা দই লাগবে, এর মধ্যে দইও দিয়ে দিলাম। এবার কিছুটা মিশ্রণ আমি আরেকটা পাত্রে তুলে নিচ্ছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে আরেকটু গুলে নিচ্ছি। দেখুন, এবার কিছুটা ড্রাই ফ্রুট নিয়ে একটু ময়দার গুঁড়ো দিয়ে মিলিয়ে নিলাম, এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে। এবার আরেকটা পাত্রে যে খানিকটা তুলে রেখেছিলাম সেটা নিয়ে এর মধ্যে অরেঞ্জের জুস একটু দিয়ে দিচ্ছি। এর মধ্যে অরেঞ্জ ফ্লেভার দিয়ে দিলাম। এটা যখন গোলে তখন একদিক করেই গুলতে হয়। এবার এই কমলা লেবুর চোচা থেকে একটু কুড়িয়ে দিচ্ছি। এতে খুব ভালো ফ্লেভার আসে। এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই স্ট্যান্ড বা কোনো পট কিছুই লাগবে না। এবার একটা কাগজকে এইভাবে ভাঁজ করে নিয়ে দেখুন আমি কিভাবে ভাঁজ করছি। এবার একটা ব্রাশের সাহায্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে ভালো করে ঘি চারধারে লাগিয়ে নিচ্ছি। এবার কাগজটা আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি।
এবার প্রথম যে মিশ্রণটা করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এরপর এই অরেঞ্জ মিশ্রণটা উপরে ঢেলে দিচ্ছি। এবার উপরে একটু সাজিয়ে দিচ্ছি। আপনাদের যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিতে পারেন। আমার কাছে কাজু বাদাম, কিশমিশ, আমসত্ত্ব, আমন্ড ছিল, আমি এগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে আস্তে করে দিতে হবে। প্রেশার কুকারে এই গার্ডারটা লাগাতে হবে। লাগিয়ে প্রেশার কুকারে বন্ধ করে দিয়ে এবার সিটিটা খুলে নিতে হবে। যখন প্রেশার কুকার ধোঁয়া উঠবে তখন ভাববেন যে কেকটা প্রায় হয়ে এসেছে। তবুও একবার কাঠি দিয়ে দেখতে হবে যে কেকটা হয়ে গেছে কিনা। কাঠির গায়ে যদি না লাগে তাহলে কেকটা সম্পূর্ণ কমপ্লিট। আমার এই কেকটা পুরো হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঠান্ডা হতে সময় দিলাম। এবার এটা বের করে নিচ্ছি। দেখুন কতটা ফুলেছে কেকটা। আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন 2 in 1 cake কতটা সফট হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন।